হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, কি করব, সকালবেলা রান্না করব। তো ভাবছি যে আজকে ডিম আলু দিয়ে তরকারি রান্না করব। তো বন্ধুরা, আমি আলু আর ডিম সিদ্ধ করে রেখেছি। আর এদিকে আমি ডিম একটু হালকা হালকা কেটে আমি তেলের মধ্যে ভাজা করে নিব। ভাজা করলে বন্ধুরা একটু ভালো লাগে ডিমটা। তো আমি ভাজা করে নিয়েছি বন্ধুরা, এদিকে আমার হয়ে গেছে। তো বন্ধুরা, যদি আমার রান্নাটা ভালো লাগে তাহলে তোমরা সবাই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তো বন্ধুরা, হয়ে গেছে আমার ডিম ভাজা। ওইদিকে আমি তেলের মধ্যে তেজপাতা, পেঁয়াজ কুচি, হলদি, লঙ্কা, জিরা দিয়ে দিয়েছি। আদা দেইনি, কেননা ডাক্তার আমার মেয়েকে মানা করেছে, এই জন্য আমি আদা রসুনটা দেইনি, মানে সিম্পলি বানিয়ে নিলাম। এদিকে নুন দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, হয়ে গেছে, একটু কষানো হবে। তারপর এদিকে আলু ঢেলে দিয়েছি। তো বন্ধুরা, কেমন লাগছে দেখো। তো হয়ে গেছে এই ফাইনাল। এদিকে আমি জল ঢেলে দিব এখন। তো বন্ধুরা, জল ঢেলে দিয়েছি। এখন আমি ডিম ঢেলে দিব ঝোলের মধ্যে। তো আমার ডিম দেওয়া হয়ে গেছে। তো বন্ধুরা, দেখো কেমন লাগছে আমার তরকারি রান্না। এদিকে গরম মশলা একটু ঢেলে দিয়েছি। তো ফাইনালি আমার হয়ে গেছে। কেমন লাগছে বন্ধুরা আমার ডিম তরকারি? যদি ভালো লাগে তো কমেন্ট করবে, ঠিক আছে? টাটা।